আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র শাবান মাসের ফজিলত এবং এর কিছু গুরুত্বপূর্ণ আমল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং উম্মতে মুহাম্মাদিকে করতে আদেশ দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক সে আমল এবং সে দোয়াগুলো কি। হিজরি বর্ষ হিসাবে পবিত্র রমজান মাসের আগে যে মাস সেটি হচ্ছে পবিত্র শাবান মাস। রমজান মাসের প্রস্তুতিকাল হিসাবে শাবান মাসের গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে অধিক পরিমাণে ইবাদত করতেন, তাতে বরকত লাভ রয়েছে এমনটি তিনি আমাদেরকে জানিয়েছেন। নিম্নে শাবান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিষয় আমল আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। চলুন জেনে নেওয়া যাক শাবান মাসের ইবাদতের গুরুত্ব। আল্লাহর ইবাদত ও ক্ষমা লাভের জন্য শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ও নির্দেশনা দ্বারা তা প্রমাণিত। যেমন মধ্য শাবানের রাতে ক্ষমার ঘোষণা। শাবান মাস আছে আল্লাহর পক্ষ থেকে লাভ বিশেষ একটি সুযোগ, কেননা হাদিসে এসেছে অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন, দয়া প্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া তার সৃষ্টি সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। হাদিসটি ইবনে মাজাতে বর্ণিত, হাদিস নং 1390। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাগিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখার ব্যাপারে বিশেষ গুরুত্বারোপ করেছেন, অতএব নির্দেশ দিয়েছেন, এমনকি তিনি এর প্রতিদানে নির্দেশ দিয়েছেন। ইমরান ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শাবান মাসের শেষ দিকে রোজা রেখেছ? সে বলল না। তিনি বলেন, যখন তুমি রোজা রাখোনি তখন রমজানের শেষ একদিন বা দুই দিন রোজা রাখবে। আবু দাউদ হাদিস নং 2338। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শাবান মাসে রোজা রেখেছ? তখন সে বলল না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেহেতু শাবান মাসে রোজা রাখোনি, তারপর তুমি রমজানে 2-3 দিন রোজা রেখে দিবে। অতএব রমজান মাসের শেষে রজব, শাবান, রমজান, শাওয়াল, শাওয়ালে 2-3 দিন রোজা তুমি রেখে দিবে, তাহলে শাবানের রোজার হক আদায় হয়ে যাবে। ফকিহ আলেমরা বলেন, এই হাদিস দ্বারা শাবান মাসের রোজার গুরুত্ব বোঝানোর উদ্দেশ্য। এবার চলুন জেনে নেওয়া যাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যে আমলগুলো করতেন। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলগুলো হচ্ছে উম্মতকে সতর্ক করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে উম্মতকে সতর্ক করেছেন যেন তারা এ মাসের ব্যাপারে উদাসীন না থাকে এবং সময়গুলোকে যথাযথভাবে কাজে লাগায় আর নিজের মহামান্বিত রোজার জন্য প্রস্তুত নেয়।
উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতে দেখি, বছরের অন্য কোনো মাসে সে পরিমাণ রোজা রাখতে দেখি না। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবান মাস রজব ও রমজানের মধ্যবর্তী এমন একটি মাস যে মাসে গুরুত্ব সম্পর্কে মানুষ খবরই রাখে না, অথচ এ মাসে আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত কবুল হয়। তাই আমি পছন্দ করি যে আমার আমলনামা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাক। বরকতের জন্য দোয়া করা। মাসের আগে মাস তথা রজব মাস থেকে আল্লাহর বরকত ও রমজান লাভের দোয়া করতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রজব মাস প্রবেশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবানের বরকত দান করুন। অতএব এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অতএব এটা হচ্ছে আরবি দোয়া। আর যারা আরবি দোয়া পারেন না তারা বাংলাতে বলতে পারেন যে, হে আল্লাহ, আপনি আমাকে রজব, শাবান এবং রমজানের বরকত দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটি মুসলিম নরনারীকে রজব মাস, শাবান মাসের ইবাদতগুলি যথাযথ নিয়মে পালন করার তৌফিক দান করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সঙ্গে শাবান মাসের হিসাব সংরক্ষণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের হিসাব যতটা গুরুত্ব সহকারে রাখতেন, অন্য কোনো মাসের হিসাব ততটা গুরুত্ব দিয়ে রাখতেন না। অতঃপর তিনি রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন, আর আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তিনি শাবান মাস 30 দিন পূর্ণ করতেন, এরপর রোজা রাখতেন। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি মুমিন ভাই বোনদেরকে রজব, শাবান এবং শাওয়ালের রোজাগুলি যথাযথ নিয়মে পালন করার তৌফিক দান করুন।